এখানে যেই সমস্যাগুলোর মধ্যে এক নাম্বার আমি যেটা মনে করি যে আমাদের যে রাজনৈতিক মামলাগুলো বিভিন্ন দলের নেতৃবৃন্দের নামে হয়েছে, হয়রানি এবং মিথ্যা মামলাগুলা, এই মামলাগুলার ব্যাপারে জেলা প্রশাসক মহোদয় দৃষ্টি আকর্ষণ করবেন, এগুলা কিভাবে দ্রুত সমাধান করা যায়।
ইসি অফিসে আছি, ইসি অফিস থেকে বের হয়ে কল করতেছি।
যাদের যেসব শহীদদের রক্তের বিনিময়ে আজকে আমাদের এই পরিবেশ, আজকে আমরা এখানে বসেছি, যে মা তার সন্তান হারিয়েছে, যে ভাই তার ভাই হারিয়েছে, যে বোন তার ভাই হারিয়েছে, যে বাবা তার সন্তান হারিয়েছে, তাদের মনের যে বেদনা, তাদের যে ত্যাগ, তাদের যে এই শহীদের রক্তের বিনিময়ে কিন্তু আজকে আমরা এখানে বসেছি। এই রক্তকে বৃথা যেতে দেওয়া যাবে না। এই রক্ত তখনই আপনার যারা শহীদ হয়েছে তারা, এটা আমরা যে সাফল্য, আমাদের সামনে একটি নির্বাচন হবে, অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নিরপেক্ষ সরকার ইনশাল্লাহ, এই যে সরকার আছে এই সরকারের যারা কলাকৌশলী আছেন তাদের মাধ্যমে একটি সুষ্ঠু নিরপেক্ষ সরকারের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার আসবে এবং গণতান্ত্রিক সরকার এসে দেশ পরিচালনা করবে। এই লক্ষ্যে যারা শহীদ হয়েছেন তাদেরকে আমি স্মরণ করি, তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করি এবং যারা পঙ্গু হয়েছেন তাদের প্রতিও আমি সমবেদনা জ্ঞাপন করি। পরিশেষে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে আছেন, আপনারা জানেন। আপনাদের সকলের কাছে ওনার জন্য দোয়া চাই। ওনার এক সন্তানও কিন্তু শহীদ হয়েছে। এই 18 বছরের নির্যাতনে কিন্তু আমাদের শহীদ কোকো জিয়া, আপনারা জানেন, নির্যাতনের শিকার হয়েই শহীদ হয়েছে। বাংলাদেশে এরকম অসংখ্য নেতাকর্মী কিন্তু গত 16 বছরে আমাদের বিএনপির অসংখ্য নেতাকর্মী শহীদ হয়েছে। আমি তাদের প্রতি সহমর্মিতা জানাই এবং আপনাকে এই নারায়ণগঞ্জের আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে এবং নারায়ণগঞ্জের যে প্রতিটি থানায় আমাদের বিএনপির যে নেতাকর্মীরা আছে, যারা এই আন্দোলন সংগ্রামের সাথে ছিল, আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদেরকে স্পষ্ট নির্দেশনা দিয়েছেন, কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ধরনের অন্যায়, কোনো ধরনের দুর্নীতির সাথে যেন বিএনপির কোনো নেতাকর্মীরা জড়িত না থাকে।